লাইভে যুক্ত হয়ে যাও। দেখো সামনের দিকে দেখাচ্ছি খাল পাড়ে আজকে তোমাদের নিয়ে যাবো, সুন্দর জায়গা তোমাদের দেখাবো। ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও আমার সাথে, দেখতে পাবো।
তোর প্রেমেতে অন্ধ হলাম কি রাতে,
তো লাইভে যুক্ত হয়ে যাও সবাই। সিঙ্গার আমাদের ছোটখাটো, ঠিক আছে
বন্ধু চল খুঁজে বেড়াই কোথায় লুকিয়ে গেছে, ফাগুন হয়ে আগুন আমি দিলাম তোর ছাই।
গাইস। কে কোথার থেকে লাইভটা দেখছো কমেন্ট করো বেশি করে। তো তোমাদের কাছে দেখো বিকেলবেলা লাইভটা নিয়ে চলে এসেছি।
বেশ, আমার জুতোটা এটা এখনো আছে। কই রে ওটা? কোথায়? কই রে?
বিকেলবেলা কে কী করছো কমেন্ট করো, লাইভে যুক্ত হয়ে যাও সবাই।
কম করো, সবাই বাইরে যুক্ত হয়ে যাও। জীবন জীবন।
দেখো রেল লাইন দিয়ে যাচ্ছি এখন, সুন্দর একটা ভাইরাল খাল পাড়ে যাবো।
এই জামাটা পরেছি, একটু ছবি তুলে দিই না আর কবে পরবো? এরকম বড় বাড়ি করলে কি মেয়ে মেয়ে কি রাজি হবে?
এখন ওরকম করেও কোনো কাজ নেই
মানে ছেলে, মানে বাবার কিছু থাকলে হবে না, ছেলে কতটা আছে সেটা দেখবে নাকি?
না। হ্যাঁ বাড়ি থাকলেও দাম নেই, ও তো ডাক্তার ফাক্তার এসব হয়ে যাচ্ছে প্রবলেম। আর তুই এই বাড়ি দেখাচ্ছিস, আর ডাক্তারদের টাকা জানিস তো? হ্যাঁ, ওদের মতো কেউ কিন্তু কামাতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আমার ফেভারিট বল ওটা খেলতে, আমি ওই বল ছাড়া খেলতে পারি না।
কি
ক্যামব্রিজ ক্যামব্রিজ ওই তো
তো ভাই দেখো পুরো আকলা আকাশ কিন্তু মেঘলা করেছে, বৃষ্টি হতে পারে। তো তার মধ্যে দেখাচ্ছি কি গান,
এই এক একটা গান করছে, দুজন মিলে একটা গান করি। একলা ঘর আমার,
গান ফানের প্র্যাকটিসের মধ্যে নেই, তুই আসিস না।
এই এই একলা ঘর আমার দেশ, তুমি একলা থাকার অভ্যেস, তুমি কিছুতে যাও না তোমার কথা বোবা টেলিফোনের কাছে বসে, আর গভীর রাতে অগভীর প্রেম প্রেম আচ্ছন্ন হয়ে। আরে ভাই সামনের দিকে, আমার দিকে কি? আমার দিকে ক্যামেরা না, সামনের দিকে ক্যামেরা।
গাইস দেখো সিঙ্গার।
না পারছি না, এখানে আমি ছয় মিনিটে জিতেছি না একবার।
গাইস এইখানে সে ভাইরাল ফার্স্ট টাইম আমরা খেলা দিয়েছিলাম।
আমি সেই সেইবার কিরম খেলেছিলাম বল?
হ্যাঁ
সে কিরম খেললাম আমি মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ বিশাল মজা হচ্ছে।
কিন্তু কি হচ্ছে রে ভাই, সেই সেই চাইনিজদের মতো সেই প্যান্ট ফ্যান দিয়ে তুলে
কে সত্যি ফুটবল লাভার।
তোর একটা
কে বাড়ি করছে রে এটা? হ্যাঁ, তো গাইস দেখো শুধু বাড়ি হয়ে যাচ্ছে চারিদিকে।
আমরা ভাই আমরা ভাই আমরা না আমরা যেন এই যেন এই যারা এই যে কাজ করে তাদের উপরে যেন এরকম যেন ভয় দেখাতে পারি না, অন্যরা এটা যেন বিশাল বড় কিছু ভাই, মানে এমনভাবে কথা বলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমরা তো কিছু বলি না, আরো ভালো, ওদের আরো বিশাল সম্মান দিই।
আমরা কাজ করে ভাই, আমরা ওটা হেল্প হেল্প করে দিই ভাই।
তোদের আমাদের একই। হ্যাঁ,
আমি তো ওটা গাধার মতন কেটে দিই,
আমি দেখতে পাই না ওই বাসাতে।
আমি হেল্প করে দিই ভাই। আর ওরকম তো আমি কোনোদিনও বলতেও পারি না ভাই, আমাদের হয় না ভাই, লোককে ছোটো করাটা আমার হয় না।
সবাই এটা তুলে বসে আছে দেখেছিস?
কি কি আমাদের তো হয়ে গেছে কাজ, কালকে আবার ইয়ে হবে না, এই তো আটের রড দিয়ে করেছে, ছোটো ঘর হবে।
তোদের কি এরকম তুলে বসে থাকবি নাকি? হুম, কিন্তু কটা দিয়েছে দেখেছিস? ছটা দিয়েছে কিন্তু।
এইটুকু ঘরে, এই তো দোকান করার ঘর করেছে, দোকান করবে।
তো ছটা লাগে না কিন্তু।
দেখ এইটুকুনি এটা খবরের আছে না? হুম, খবর তাই তো, ভালোই ভালোই প্ল্যান, ভালো প্ল্যানিং করে একটু রাস্তাটা করছি, এরকমই দরকার এত ভাই।
না, রাস্তা যাচ্ছে দেখি, এদিক ওদিক থেকে রাস্তা হয়ে যাবে। গাইস কমেন্ট করো কে লাইভে দেখছো এখন।
আমাদের এবার ফ্রন্টে নিয়ে।
দেখো আমাদেরকে, দেখো দেখে নাও গাইস।
সো গাইস ভালো আছো তোমরা? দেখি একটু ক্যামেরাটা দাও আমার কাছে, আর চুলটা দেখি, আমার ক্যামেরার সামনে চুলটা একটু দেখতে হয়, কিছু মনে করো না, আমি একটু এরকম।
গাইস কমেন্ট করো এরকম কে কে করো।
কে কে আমার মতো এরকম করো, চুল রাখো ক্যামেরার সামনে আসলে অবশ্যই কমেন্ট করে জানাও। চুলটা খুব ভালোবাসি তো, তাই না? বয়স হয়ে গেলে টাক পড়ে যাবো কিনা, যে যে কদিন যে দোকানে যে কদিন আছে একটু এনজয় করে যাই।
হ্যাঁ, টাক হবে, টাক হবে না,
সব সরু সরু রড দিয়েছে ভাই, এত সরু রড দিয়ে ঘর করছে ভাই। এ দিমা এ দিমা, এ আটের রড দিয়ে ঘর করা যায়? দুতলা হবে, ভেঙে পড়ে যাবে।
এদের মোটা আছে,
এদের আমাদের আগে আমাদের বারো রড দাও, আঠারো রড দিলে তো ঘর ভেঙে পড়ে যাবে।
ষোলো রড দিতে হবে
তাহলে ষোলো রড তো সেই তিনতলা বাড়ি করলে, আমরা তো তিনতলা করবো না।
তিনতলা।
দেখতে পাচ্ছ গাইস, এরা একদিন আমাকে চুমু দিতে এসেছিলো, আমি দৌড়ে পালিয়েছিলাম, তো অনেক ছোটো ছিলাম। আমার একটা চ্যানেল আছে, কী বলে ওটা, কী না না এডি স্টুডিও না, অভিজিৎ রয়, ফেসবুকে যাবে লাইভ পাবে, অভিজিৎ রয়।
এডি স্টুডিও, তাহলে এই ইউটিউব এডি স্টুডিও
ইউটিউব এখন এডি স্টুডিও আমি করছি না, নতুন একটা খুলবো ভাবছি, যখন খুলবো তখন আমি লিঙ্কটা দিয়ে দেবো তোমাদেরকে, চিন্তা করো না। আমার বন্ধু একটা বন্ধু এদিকে গেছে, <laughs>
এই সামনে দেখ
তো কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের কমেন্টটা আমাদের খুব গুরুত্বপূর্ণ।
এইটা কার বুঝতেও পারি না।
সে কার হতে পারে এখন। তো দেখতে পাচ্ছি এদিকে ধান হয়েছিল, এখন ধান টান সব কেটে নিয়ে চলে গেছে। ওই আমার ওই ওই আমাদের দোস্ত আসছে ওদিক থেকে, ওই দেখো।
কলা গাছগুলো চলে আসছে।
হ্যাঁ আসছে, আমরা পিক আপ তিনজন আমরা পিক আপ করতে যাচ্ছি।
কজন আছে ভাই? হ্যাঁ, এই কলা গাছগুলো কেটে দিয়েছিল দেখেছিলিস?
কলা যে এই সেই আমি লাইভে প্রথম এই জায়গাটা ভিডিও করেছিলাম, funny video, এই যে এই জায়গাটা, এই পোস্টারটার এখানে, এই যে আমার গাইস দেখতে পাচ্ছ, কেমন দেখো।
ভাই আমাকে দেখো, চলেই আসছে ভাই।
তাড়াতাড়ি চলে আসবে না আমাদের কি, আমরা আমরা যাবো, তাড়াতাড়ি আসলে হবে না তো ভাই। ওই দিয়ে দিচ্ছি না। আমি কি বলবো ভাই, আমাকে আমাকে কেন সবাই এরকম ইয়ে করছে, সবার সামনে বলি আমাকে ঠিক পছন্দ হচ্ছে না ভাই, যে পাচ্ছে সে আমাকে জিজ্ঞেস করছে,
না, কত কত কাজ করানোর চেষ্টা চলছে।
টাকা দিক তাহলে করে দেবো, টাকা দিক, ফ্রিতে কেন করবো,
হ্যাঁ, টাকা দিবে, টাকা দেবে তো সান্ত্বনা চপ বাবা।
টাকা দিক, ফ্রিতে কে করে ভাই, ফ্রিতে ভাই কেউ কিছু করে না, সব থেকে এই তো হারামি মালটা ভালোই লোক পাঠিয়ে দিচ্ছে আমার কাছে।
এক্ষুনি হয়ে গেল। এ কোথাতে বলা, কোথায় গেছিলি
এই খালপাড়ে গেছিলাম, কমেন্ট চলে
তারপর?
তারপরে এই উজ্জ্বলের খালি খালি দেখলাম, দেখে চলে আসছি।
যাবে।
হ্যাঁ ঠিক আছে,
কি মা, তুই
কি আমাকে ভিডিও করছো?
হ্যাঁ লাইভ ঠিক আছে।
সিস্টেম হয়ে গেলি। তুমি তুমি ভিডিওটা আগে ভালো করে বলবে, তাহলে ভালো করে আমরা ইয়ে দিতাম।
এখানে এখানে এ তো ভাইরাল লোক, এ তো ভাইরাল লোক,
এই ভাই
এই মাল পাঠিয়েছে,
কি?
এই মাল পাঠিয়েছে, এই ভোলা পাঠিয়েছে, বলে শুভ ভোলা, এই শুভ শুভ
হ্যাঁ হ্যাঁ, এ কি হলো, এক্ষুনি ঘোরা হয়ে গেছে?
পাঁচ মিনিটে ঘুরে
হ্যাঁ
যাবে একদম যাও যাও
আমি চিনতে পারবো না।
যাও যাও,
চলো, টাকা দিতে হবে, দিবি তো?
গিয়ে কিছু খেয়ে নিয়ে
মেঘ করছে তাদের জন্য।
আমি যাচ্ছি। তো যা।
বারোটা শুরু হচ্ছে ধীমানের চ্যানেলে বলবো সুপর্ণা ভান্ডার।
কি লাইট চলছে?
হ্যাঁ,
চল চল তাড়াতাড়ি চলো, দেখছি একটু ব্যবসা দেখছি। হ্যাঁ এদিক দোকান নেই।
এই ভাই ইয়ে পর বোম পড়বে ভাই, চলে আসছে।
কি কি ওই রকম ধরো মনে হচ্ছে।
কি
হ্যাঁ ওই প্লেন এখন যদি ও ও হ্যাঁ ওরম আসে, ওমার ওমার পাল্টি খায়।
না না পেলে সে রকেটের মতো মনে হচ্ছে, রকেটের মতো।
হুম নিচে পড়ে যায় তো।
হ্যাঁ পাল্টে গেছে।
না না ওই মাল না, মানে ওরা যুদ্ধ করার জন্য ওরা এরকম ঘুরে ঘুরে মারবে।
আরে যেগুলো মিসাইল মিসাইল বলে
এই যে সেই সেই ভাইরাল ঘর, এই ঘরটা এক ঘন্টায় তৈরি হয়েছে, এক ঘন্টায়। সে দেখাও গাইজ, এক ঘন্টা করে তৈরি করে নিয়েছে, কেউ পারবে? ওয়ার্ল্ড রেকর্ড করে নিয়েছে,
গিনেস বুকে নাম তুলে।
গিনেস বুকে নাম উঠে গেছে, এক ঘন্টায় তৈরি।
মনে হচ্ছে প্লেনটা সাইলেন্ট, হ্যাঁ খুব আস্তে চলছে, আর ও কিন্তু চারশো কিলোমিটার বেগে,
এবার আবার কিন্তু আছে কোথায় এখনো? আমাদের এরিয়ার মধ্যেই তো এখন আছে।
ঘন্টায় ঘন্টায় চারশো কিলোমিটার বেগে।
আমি কি বলছি, এখন তো আমাদের এরিয়ায় আছে।
ওই এরিয়া থাকলেও তুই দেখছি এইটুকু, কিন্তু অনেক এরিয়া কভার করতে
কি ভাই তুই তো ভিন্ডি এক্ষুনি দিয়ে ভাগ্যিস ওইভাবে পড়েছে।
না না এইভাবেই পড়েছে, এইভাবেই পড়েছে।
হ্যাঁ সেটা, হ্যাঁ
কাছে কাছে সমাজ করে ও তো আমারও পড়েছিল,
কাঁচা পড়েছে ঘন তো মোবাইল।
আমার কাছে কাজ, আমার সে কাজ নেই,
আমারও তো নেই, আমি তুলে দিয়েছি
তুলে দিয়েছে আসে সে অরিজিনাল ডিসপ্লেতে এইটুকু ডিসপ্লে ডিসপুট হয়েছে।
ভিন্ডি তো কত জোরে পড়েছে বলতো, ভাঙিয়ে
এক্ষুনি।
এক্ষুনি।
না না এক্ষুনি না, ওটা আগে এই ঘুরে গেছে তো পট করে
এক্ষুনি এত জোরে বলে কিছু।
এই এই এত কীভাবে ঘুরলো? এই ই সালা এটা মিস হয়ে গেল রে,
এই দেখ
দেখতে পেলি না।
ইস এখান থেকে খাপ করে ঘুরে গেল অনেকটা।
হ্যাঁ
এ কোথায় জানিস এই মালটা আছে এখন?
ও মনে হয়
পুরো চাম্পাটি মনে হয়।
হ্যাঁ অনেক চাম্পাটি চলে গেছে।
হ্যাঁ
চামপাটি বাইরে কোথায় দেখে ঠিক নেই।
এ অত মনে হয়
ধর না চাম্পাটি আছে।
আরে চামপাটি তো এইখানে, প্লেনের দূরত্ব তুই কত দূর বলতো?
কি
তো আমাদের চোখের মধ্যে তো একটা ব্যাপার আছে না, চোখ আমাদের চাম্পাটি ওরা একদম যেতে পারে উঁচু পথে।
আর মনে হচ্ছে চামপাটি, কিন্তু ও সে হাওড়া ইয়েতে ছাড়িয়ে এ বর্ধমান ছাড়িয়ে গেছে।
আমার আমার চোখ তা আমাদের
বর্ধমান চলে গেছে।
আমেরিকায় চলে গেছে, আমাদের চোখ এত বড়।
আমার চোখে অত পাওয়ার নেই ভাই,
পাওয়ার না, তুই চাঁদ চাঁদ কত দূর তাই বল।
তুই না তুই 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 এখন তুই আরে চাঁদ চাঁদটা ভাই, চাঁদটা তো অনেকটা ইয়ে না,
চাঁদ তাহলে সেটা আমরা কিভাবে স্পষ্ট দেখতে পাই?
ডিস্টেন্সটা দেখতে হবে না আমাদের, উঁচু ডিস্টেন্স।
আরে ওইটা তো হ্যাঁ ব্যাক ব্যাক করছে, ব্যাক করছে, দেখ
ওই আবার করছে মলে দেয়, আবার করছে।
আরে ও নামতে পারছে না, ওর ল্যান্ডিং দিচ্ছে না,
হেলিকপ্টারের মতো লাগে।
ল্যান্ডিং দেয়নি ওই জন্য ঘুরছে।
মাল ঘুরছে এখন যাত্রীবাহী।
হ্যাঁ এই মানে ভিডিওটা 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 হেলিকপ্টারের মতো লাগে, দেখ
যখন হ্যাঁ এবার দেখো ওই ভদ্র হন, যখন ল্যান্ডিং দেয় না তো সিগন্যাল দেয় না তখন ওরা ঘোরে।
দেখ হেলিকপ্টারের মতো। তোর মধ্যে তো লোক আছে তো,
হ্যাঁ লোক আছে আছে, ও তো বুঝতে পারবে না ঘুরছে কি করছে বুঝতে পারবে না, ওরা মনে ভাববে যাচ্ছে যাচ্ছে।
একটু কাত হবে এরকম বোঝা যাবে, বোঝা যাবে।
হ্যাঁ তাতে পট করে ওই দিক ঘুরে এইখান থেকে গিয়ে এইদিক ওই।